হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল প্রভুপাদের ভগবদ গীতার মহিমা কি জয়। এখন আমি একটা প্রশ্ন করব, কিংবা আমাকে প্রশ্ন করা হয়েছিল, এই গীতার জ্ঞান গ্রহণের যোগ্যতা কি আছে? অনেকেই তো গীতা নিচ্ছে, কিন্তু তারা আবার অনেক কার্য হচ্ছে তারা বুঝতে পারছে না। আর এই যোগ্যতার প্রশ্নের উত্তরে আমরা দেখি ভগবদ গীতায় বর্ণনা হয়েছে, তদ্বিদ্ধি পরিণিপাতনে পরিপ্রশ্ন সেবায়া উপদেশন্তে জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিনা। কিন্তু শ্রীমদ্ ভাগবতমে যদি আমরা যোগ্যতার বিচার করেন, চলে যাবেন নির্মৎসরণম শতম বেদ্যম বস্তু পত্র বিশদম তাপত্র উন্মিলনম। তো নির্মৎসর ব্যক্তি প্রয়োজন আছে। মৎসর মানে দুই রকম, হিন্দিতে বলে মৎসর। মৎসর মানে মশা, যেটা বাইরে থেকে কামড়ায়, আর মৎসর মানে যেটা হৃদয় থেকে কামড়ায়, ভিতর থেকে। কারণ কিছু হয়েছে, আরে ওর দোকানে এত বিক্রি হচ্ছে, আমার বিক্রি হচ্ছে না, ও এত বুক ডিস্ট্রিবিউট করছে, আমি করতে পারছি না। আরে হিংসা করা যাবে না। একটা হচ্ছে ভিতর থেকে কাটে, একটা হচ্ছে বাইরের থেকে কাটে। ভিতর থেকে যে কাটে সে ভক্তিকে নষ্ট করে দেয়, অর্থাৎ মৎসর, পরের উৎকর্ষ, পরের ভালো দেখলে নিজে জ্বলে পড়ে মরা, ঠিক কুকুরের মতন। কোনো একটা কুকুর যাচ্ছে রাস্তায়, ওই এমনি গিয়ে ওর পিছনে পড়ে যাবে, এরকম করা যাবে না। আরেকটা হলো কি কাক, একটা কাকের বিপদ হোক, অনেকগুলো কাক এসে তাকে সাহায্য করবে। একটা মুরগি খাওয়ার পর দুই পা দিয়ে ছড়াবে আর সবাইকে ডাকবে, আসো আসো সবাই খাই। তো সেই জন্য আমাদের ভিতরে নির্মৎসর, অর্থাৎ মৎসর মানে মৎস্য, মশা, ও কামড়ালে কী হবে? ডেঙ্গু হবে, নইলে বিভিন্ন জ্বর হবে, আপনার শরীর শেষ করে মৃত্যু হতে পারে। আর মৎসর মানে হচ্ছে হিংসা, পরের ভালো দেখলে জ্বলে পড়ে মরা, ওটা ভক্তি মারা যাবে, ভক্তি নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আজ বিশেষ করে যোগ্যতার বিচারে বিশেষ করে খুব সুন্দর সিদ্ধান্ত দেওয়া হয়েছে। আপনারা যদি মনে রাখবেন, সংস্কৃত বলছে নির্মৎসর মৎসরতি ইতি মৎসরঃ, আর পরত উৎকর্ষ অসহম তৎ রহিতানম ইতি মৎসরঃ, নির্মৎসরহম। দুটা সংস্কৃত শ্লোক, নির্মৎসর আর মৎসর। নির্মৎসর অর্থাৎ মৎসরতি ইতি মৎসরঃ, আর পরত উৎকর্ষ অসহনম তৎ রহিতম ইতি নির্মৎসরণম। অর্থাৎ পরের ভালো দেখে নিজে সম্পূর্ণ আনন্দ পাওয়াটাকে বলা হবে নির্মৎসর, আর পরের দিকে জ্বলে পড়ে মরাটাকে বলা হয় মৎসর। তো এখানে বিশেষ করে বর্ণনা করা হয়েছে, পাহাড়ে বৃষ্টি হয়, কিন্তু পাহাড়ের উঁচুতে বৃষ্টি কত সময় থাকে? অল্প সময়ের জন্য ভিজে থাকে, আবার শুকনো হয়ে যায়। কিন্তু যেখানে নিচু ডাব্বা আছে, গর্ত আছে, সেখানেই সেটা জমে থাকে। তো সেই জন্য সবার জন্য বিশেষ করে ভগবানের গীতা জ্ঞান সবাই পাবে না। যারা নির্মৎসর ব্যক্তি তারা পাবে, যারা মৎসরযুক্ত ব্যক্তি তাদের এটা গ্রহণ করতে পারে। নির্মৎসর মানে দৈন্যরূপ আসন, অর্থাৎ যেখানে গাড্ডা আছে, যেখানে গর্ত আছে, সেখানেই সেখানে যাওয়া হবে। দৈন্যরূপ যেমন আমাদের দেবতাদের যত দেবতা আছে সবার বাহন আছে, শিবের বাহন নন্দী, দুর্গার বাহন হচ্ছে সিংহ, গণেশের বাহন হলো ইঁদুর, কার্তিকের বাহন হলো ময়ূর, সরস্বতীর বাহন হলো হাঁস, সবার বাহন আছে। ঠিক ভক্তিদেবীর একটা বাহন আছে, সে দৈন্যরূপ এবং আসন আছে, সে দৈন্যরূপ আসনের উপরে বসে। আরে সে কান দিয়ে প্রবেশ করে ভক্তিদেবী, হৃদয় গিয়ে দেখে আসনটা নোংরা, আসন সোনার সিংহাসন করা, কিন্তু ওর ভিতর নোংরা পড়ে আছে, সেখানে বসবে না, দুর্গন্ধ, ওখানে বসবে না, নোংরা। সেই জন্য পরিষ্কার আছে কিনা। আপনি যখন খেতে যান, সোনার থালা না রূপোর থালা না কলার পাতাটা বিচার করেন না, পাত্রটা কতটা পরিষ্কার। সোনার থালা যদি নোংরা তাহলে খেতে পারবেন না। ঠিক সেরকমই আমার পাত্র আর কলার পাতায় বেশি খেতে পারবো, সোনার থালায় বেশি খেতে পারবো না, এরকম না। আপনার শুদ্ধ পাতা, পরিষ্কার পাতা হলে অবশ্যই খেতে পারবেন। তো বিশেষ করে আমাদের এই জ্ঞান গ্রহণের বলছে দুই রকম, বচন এবং প্রবচন। বচন মানে শাস্ত্রের উক্তি, শাস্ত্রের বচন বলা হয়। বচন শব্দটা শাস্ত্রের উদ্ঘোষিত বাক্য, শাস্ত্রে কি নির্দেশ দেওয়া হয়েছে, যেমন ভগবদ্গীতায় যো শাস্ত্রম বিধি উচ্চার্য বর্ততে কামক্রতঃ, যে শাস্ত্রবিধি উল্লঙ্ঘন করে কার্য করবে না সিদ্ধিম না আপনতি না সুখম না পরম গতি, সে না সুখ পাবে না শান্তি পাবে না তার পরগতি হবে। কি হবে? দম্ভ অহংকার সংযুক্ত কামরাগ বলান্বিত, সে দম্ভ এবং অহংকার এইগুলো পাবে। যেমন একজন ব্যক্তি, আমি দৃষ্টান্ত দিই, একজন ব্যক্তি খুব সকালবেলা উঠে রাত 4টার সময় প্রত্যেক দিন গঙ্গায় স্নান করে। আর একজন ভক্ত একটু অসুস্থ, পারে না, বলে এই তোমরা কেমন সাধু রে, আমার মতন আজ 12 বছর ধরে একদিন আমি গঙ্গা স্নান বাদ দেয়নি, প্রত্যেক দিন কি গরম কি ঠান্ডা, আমি আজ 4টার সময় এসে ডুব মারি গঙ্গায়। এক করে দেখাও না, বুঝবো কিরম তোমরা ভক্তি, আমার মতো একটু করে দেখাও, তাহলে তো বুঝতে পারবো। এটাকে বলা হয় দম্ভ অহংকার সংযুক্ত কামরাগ বলান্বিতা। আরে ভক্তটা দেখুন আমার শরীর খারাপ, আমি পাপী মানুষ, শরীর ভালো থাকে না, আমি আপনার মতো মহান হতে পারলাম না, কৃপা করুন যেন আপনার মতো হতে পারি, আমায় একটু কৃপা করুন, আমিও খুব মহান। হ্যাঁ করে দেখাও, তাহলে তো বুঝবো পারবে আমার সঙ্গে। কেউ আছে তোমাদের ইস্কনে এরকম আমার সঙ্গে করতে পারবে? এরকমই অনেকে কথা বলবে। দম্ভ, যেমন দেখবেন অনেকে রুটি বানায়, তো রুটি জল দিয়ে মাখিয়ে এরকম বানাবেন, ফুলে যাবে, কিন্তু কিছু সময় পর ওটা শক্ত হয়ে যাবে। আর যে আটাটা একদম সুন্দরভাবে তেল দিয়ে, ময়ান দিয়ে, গরম জল দিয়ে এই করে করে খুব সুন্দরভাবে রুটি করে লাগাবেন, ও ফুলবে। তারপরে রুটি হওয়ার পরে তাতে একটু ঘি লাগিয়ে দেবেন, 2-4 ঘন্টাকে 2-3 দিনও নরম থাকবে, শক্ত হবে না। ঠিক শাস্ত্রের অনুশাসন আর সাধুর বচন, শাস্ত্রের বচন আর সাধুর প্রবচন। প্রবচন মানে প্রক্ষালন, অর্থাৎ এই প্রবচন, সাধুর প্রবচন অর্থাৎ শাস্ত্রের যে বচন আছে, যেমন আমরা জল খাই, আমরা ফিল্টার জল কিনি, আসল জলটা ওই যেটা জল আছে ওটা খেলে হয় না, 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 এটা আমার পেট খারাপ করবে, এটা ভালো নাই না। এইবার যখন ওটা ফিল্টার হয়ে খাই তখন আর কোনো অসুবিধা হয় না, হজম ভালো হয়।
একই জল, কিন্তু এটাকে কি করে, এটা খুব সুন্দরভাবে ফিল্টার করে আমরা খাই। ফিল্টার উপরে খেলে কি হবে, তখন আমাদের হবে। তো সাধু কি করে না প্রক্ষালন করে, ওটাকে পরিষ্কার করে। ঠিক উদাহরণ কি দিয়েছিলাম, সূর্যের সঙ্গে, সমুদ্রের থেকে, লবণ সমুদ্র থেকে জলটা চুষে নেয়, চুষে নিয়ে তৃষ্ণি সারা জগতে বিস্তার করে, গাছের উপকার হয়। আর ওই লবণ জল যে গাছে দাও মরে যাবে, মানুষ খেলে ওর অবস্থা খারাপ, যেই প্রাণী খাবে মুখে দিতে পারবে না। কিন্তু যখন চুষেন, ঠিক সাধুরা কি করে, ওর থেকে চুষে নেয় যেটা শাস্ত্রে আমাদের জন্য, আমাদের মধ্যে ব্যক্তিদের জন্য যেটা উপকার। যেমন মা, কি উদাহরণ দিয়েছিলাম, পাখি, ও ডাইরেক্ট বড় খাবার এনে পাখির বাচ্চা তার মা বাচ্চার মুখে দেয় না, ওটাকে কী করে ছোট ছোট টুকরা করে করে বাচ্চার মুখে দেয়, কিংবা ওটা পেটের ভিতর রেখে অনেকটা হজম করে। যখন অনেকটা হজম হওয়ার পরে নরম হয়, তারপরে তার বাচ্চার।